এই নামছে, সাইকেল নামছে।
পানির জন্য নাম তো জান না, আর নিচে পানি ফিরে টিরে সব পড়ে গেছে একবার। আমার ঘর এটা একবারে পানি, আর আমার হাঁটু নিচে দূর পানি এখানে, আর পেছন দিয়ে আমার সব ফিরে ফিরে গেছে। এটার কোনো মতো বান দিয়ে রাখছি, ঘরের মাল সাবানা অন্য ঘরে নিয়ে গেছি। এই পানি আমার রোডে, এই রোডটা দুই ঘর পারিলে আমার মেন রোড। আস্তে ধীরে পানি হাঁটুর সমান হইতেছে, আস্তে ধীরে পানি বাড়তেছে। এটা আমার কাকা তারা ঘর, তারা পানি উঠে গেছে। এই দেন আস্তে ধীরে পানি কোনো আডু গেছে, আটু লাফি পানি গেছে। এবার আস্তে ধীরে আঁটুর উপর হচ্ছে পানি, শুধু বাড়তে আছে আঁটুর উপরে পানি। এটা হলো আমাদের মেন রোড, পুকুর। মেন রোডে পানি এতটুক, মেন রোডে পানি এতটুক। এই পানি, এই পানি পুরো মেন রোডে পানি। পানি জ্বালা কেউ মানুষও ঘর থেকে বাড়িতে পারে না। টাকাটা লয়ে যাইতেছেন, নিজে গুলা লাইছেন?
ওহো, খুলছি।
হ্যাঁ ঠিক আছে। এটা হলো ইয়ে, আর পুকুর, এটা পুরো পুকুর ভাসে গেছে। এই দেন পুরো একবারে আমাদের এলাকা পানি শেষ। রাস্তার ভিতরে এতটুক, এই জায়গাটা একটু উঁচ দেখে এতটুক, আর একটু খাদে আছে ওখানে, মানে কোমরন পানি।